আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়ামা আতাকুমুর রাসূল। সূরা হাশর, কোন সূরা? হাশর, 28 পারা 7 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, ওয়ামা আতাকুমুর রাসূল ফাখুযু। আল্লাহ পাক নিজেই ওয়াজ করেন, আল্লাহর হাবিব যা কিছু নিয়ে এসেছেন, ফাখুযু হু, ফাখুযুহু আছে। আল্লাহর হাবিব যা কিছু তোমাদের মাঝে নিয়ে এসেছেন, যা কিছু আদেশ করেন, তোমরা তা সাদরে গ্রহণ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা আদেশ করছেন সেটা মানতে হবে। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। তোমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু থেকে তোমাদেরকে বারণ করেছেন, নিষেধ করেছেন, সেখান থেকে তোমরা কি করো? পরিহার থাকো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের আদেশ করছেন, করছেন কি করছেন না? করছে না? আল্লাহর হাবিব বলছেন, আসসালাত, আসসালাত, ওয়া মা মালাকাত আইমানুকুম। ইন্তিকালের পূর্ব মুহূর্তে আমার হাবিব বলে গেলেন, হে আমার উম্মতেরা, তোমরা নামাজ পড়িও, নামাজ পড়িও। রাসূলের আদেশ, আদেশ না এটা নামাজের? অথচ মসজিদে মসজিদে দেখা যায় নামাজের উপস্থিতি খুব কম, বেহাল অবস্থা। কথা কন ঠিক কিনা? সমাজের মধ্যে যদি তাকায়, পাঞ্জিগানা নামাজ পড়ার ব্যক্তি খুব কম, হাতে গোনা কয়েকটা। কথা কন ঠিক কিনা? হাতে গোনা কয়েকটা পাবেন। একটু বৃষ্টি হলে, ঝড় হলে, রাস্তা কাদা হলে মসজিদে আসি না আমরা। কথা কন ঠিক কিনা? নামাজ পড়ি না, মসজিদে যাওয়া না, দুই এক ওয়াক্ত আসি, তাও আসি না। হাটে বাজারে গেলে নামাজ ভুলে যাই। কথা কন ঠিক কিনা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ, এটা মানা ফরজ। এটা মানা কি? ফরজ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু আদেশ করেছেন সেটা হলো ওহী। সেটা কি? ওহী। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
সূরা নজম, 27 পারা, 3 নম্বর, 4 নম্বর আয়াত। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও দুনিয়াবাসী, শুনে নাও, জেনে নাও, আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু তোমাদের মাঝে বলে, এটা তার বানানো কোনো কথা নয়, বানানো কোনো কথা নয়। এই কথাগুলো সরাসরি আমি আল্লাহ। নবী যা কথা বলেন, সে কথাগুলো কার? মোহাম্মদ হরগিজ না গুফতা, তা না গুফতা জিবরাইল, জিবরাইল হরগিজ না গুফতা, তা না গুফতা রব্বুল জলিল। আমার আল্লাহ জিব্রাইলকে জানায় দেয়, জিব্রাইল যাও, যাও, ওহী নিয়ে যাও আমার হাবিবের কাছে। জিব্রাইল ওহী নিয়ে আসে আল্লাহর কাছ থেকে। জিব্রাইল ওই ওহীটা নবীর কাছে প্রেরণ করেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবী কোনো কথা বানায় বানায়া বলেন না, যা কিছু বলেন ওহির কথা বলেন, যা কিছু বলেন আল্লাহ পাকের কালাম বলেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্যই নবীর আদেশ মানা ফরজ। নবী যা কিছু নিয়ে এসেছেন, যা কিছু আদেশ করেছেন, এটা উম্মতি মুহাম্মাদির পালন করা, লালন করা, এটা অনিবার্য, অনস্বীকার্য। নামাজই ঠিক মতো পড়ি না। রাসূলের আদেশ মানাই আল্লাহ পাকের আদেশ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যই আল্লাহ পাকের আনুগত্য, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানা আল্লাহকে মানা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মান ইউতিইর রাসূল ফাকাদ আতা আল্লাহ। সূরা নিসা, 4 নম্বর সূরা, 5 নম্বর পারা, মদিনা অবতীর্ণ সূরা, 80 নম্বর আয়াত। জোরে বলেন, আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, মান ইউতিইর রাসূল ফাকাদ আতা আল্লাহ। যারা আমার হাবিবকে আনুগত্য করলো, মানলো, হুকুম মানলো, সে যেন আমি আল্লাহর হুকুমকেই মেনে নিল। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর দরকার আছে তো? নবীর দরকার আছে বাজান। কবরে যাবেন, আল্লাহর প্রশ্নর সাথে সাথে নবীর প্রশ্ন আসছে। আজানে যাবেন, আল্লাহর কথার সাথে, আল্লাহর বাণীর সাথে নবীর বাণীও আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আর জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই মসজিদে যখন প্রবেশ করা হয়, হাদিসে আসছে, আমরা দোয়া পড়ি, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, পড়ি না? তার আগে হাদিসের ইবারত আছে, নবীকে সালাম দিয়া মসজিদে প্রবেশ করতে হবে, রাসূলের হাদিস।
কোথায় আছেন আপনি? মসজিদে ঢোকার পূর্বে, দোয়ার পূর্বে নবীজিকে সালাম দিয়ে মসজিদে প্রবেশ করা, এটাই সুন্নাহ, এটাই হাদিসের ইবারত। আমরা কাটছাট করে আল্লাহুম্মা আফতালি আবওয়াবা রাহমাতিক। আপনি যেখানে যাবেন সেখানে আল্লাহ পাকের সাথে সাথেই নবী পাকের শান মান আল্লাহ পাক বুলন্দ করছেন। যেমন আল্লাহ রাসুল পাক সাল্লামের রওজা মোবারকের সামনে একটা গম্বুজ আছে, দেখেন না আপনারা গম্বুজ? সবুজ গম্বুজ দেখেন না? গম্বুজ দেখবেন। রাসুল পাক সাল্লামের রওজার সামনে গম্বুজের উপর দিকে তাকাইলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহর নাম আছে, আর এক পাশে মুহাম্মদ সাল্লামের নাম আছে। আল্লাহু আকবার। নিজের চোখে দেখে আসলাম। সব জায়গায় আল্লাহ পাকের সাথে সাথে রাসুল পাক সাল্লামের নাম বিদ্যমান। এই জন্য নবীকে চিনলেই আল্লাহকে চেনা হয়ে যাবে। আমরা রাসুলকে এখনো চিনি নাই, আমরা দাবি করি নবীর উম্মত। ফিতনার জামানা, এটা ফিতনার জামানা, বহু ফিতনা ছড়ে গেছে সমাজে, গ্রামে।